এই হলো মন্দির, kanger valley national park. তো এখন বন্ধ রয়েছে, বর্ষাকালে ন্যাশনাল পার্ক বন্ধ থাকে। বর্ষাকালে কিছু কিছু জায়গা খারাপ হয়ে যায় এইসব রাস্তায়। এই হলো tirathgarh waterfalls। তো ফ্রেন্ডস, আমরা অতিথি ছেড়ে দিচ্ছি এখন। একদম স্টেশন থেকে সবথেকে কাছে যদি হয় এই হোটেলটা পাবে, হোটেল অতিথি। ঠিক আছে, সব কিছু মিলিয়ে বাঙালি পরিবেশ পেয়ে যাবে একটা, মানে মনে হবে না অন্য কিছু। ম্যাক্সিমাম বাঙালিরাই ঘুরতে আসে। তো আমরা এক রাতের জন্য ছিলাম অ্যান্ড স্টিকারটা এখানে লাগিয়ে দিচ্ছি। যদি তোমরা স্টেশনের কাছাকাছি এসে থাকতে চাও, যে যাতে কি হয়, ট্রেনের স্টেশনের কাছাকাছি থাকলে সব থেকে সুবিধা যেটা, তুমি হয়তো বাজারের ভেতর অনেক ভালো ভালো হোটেল পেয়ে যাবে, স্টেশনের কাছে থাকলে পরে তোমার রিটার্ন জার্নি যদি থাকে সুবিধা হবে, লাগেজগুলো তুমি রেখে দিয়ে ঘুরে আসলে অ্যান্ড আসবার সময় নিয়ে জাস্ট স্টেশনে চলে গেলে। That is the beauty of this hotel. And বিশাল বড় এরিয়া, পার্কিং এর প্রচুর সুবিধা রয়েছে। তো যদি আসো একবার ট্রাই করে নিও হোটেল অতিথি jagdalpur। আমরা বেরিয়ে পড়েছি হোটেল থেকে অ্যান্ড যাচ্ছি পাশেই, সামনেই বাস স্ট্যান্ড, ওখানে গিয়ে একটু নাস্তা করে নেবো, ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর ওখান থেকে অটো বা কিছু পেয়ে গেলে পরে ধরবো, ধরে সামনে ঠাকুর রোড বলে একটা জায়গা রয়েছে, ওখানে পাওয়া যাবে বাইক, তো এখানে যাব। তো ফার্স্ট চলো ব্রেকফাস্ট করতে যাই। কালকে আমরা যেখানে ছিলাম রাত্রিবেলা ডিনার করেছি, ওখানেই চলে এসেছি আবার। ব্রেকফাস্টে নিয়ে নিচ্ছি পোহা, স্যালাড অ্যান্ড মাসালে কুলচে খাচ্ছি। আর অর্ডার দেওয়া রয়েছে বাটার নান, চানা মশলা। দেখি কোনটা ভালো হয়, একটা একটা করে নিয়েছি, যেটা ভালো হবে সেটা আর একবার নেবো। জগদলপুরে তোমরা যদি আসো আর বাইক রেন্ট করতে চাও বা স্কুটার রেন্ট করতে চাও, স্টেশন থেকে জাস্ট 15 মিনিটের ডিস্টেন্স রয়েছে, 2-2.5 কিলোমিটার। ঠাকুর রোড বলে একটা জায়গা পড়বে, মহাবীর চক, ঠিক মহাবীর চকে এই গাড়ি রেন্ট, ঠিক আছে, এখানে পেয়ে যাবে। অলরেডি চলে এসেছি, পেপারপত্র ডকুমেন্টেশনের কাজ চলছে আমার। আর ঠিক এর ল্যান্ডমার্ক হলো আজার মোবাইল, আজার মোবাইলের ঠিক অপোজিটেই। তোমরা এই নাম্বারে ফোন করলে পারেই সমস্ত লোকেশন থেকে সব কিছু পাঠিয়ে দেবে। খুবই রিজনেবল প্রাইসে স্কুটি পেয়ে যাবে।
আমাকে যে রেটটা দিয়েছে সবার জন্যই সেটাই। 8 ঘন্টার জন্য যদি স্কুটি ভাড়া নাও 300 টাকা পড়ছে, 12 ঘন্টার জন্য 400 টাকা, আর 24 ঘন্টার জন্য যদি নাও, মানে এখন সকাল 10টা থেকে পরের দিন সকাল 10টা, মানে এরকমভাবে যদি 24 ঘন্টার জন্য নাও সেক্ষেত্রে 500 টাকা পড়ছে। আজার মোবাইলের অপোজিটেই অফিসের ভেতর এন্ট্রি করে গেছি, গাড়ি রেন্ট। আর এখানে এসে স্যার आपका शुभ नाम?
जी, शेख आमिल सर।
शेख आमिर। आप मतलब 24x7 या कुछ टाइम होता है?
हाँ, 24x7 हम कॉल्स अटेंड करते हैं। बाकी जो हमारा वर्किंग आवर्स होता है सुबह 8 AM to 10 PM होता है सर।
अच्छा, आप लोग अभी कितना गाड़ी है आप लोगों के पास?
हमारे पास अभी 10-12 गाड़ियाँ हैं, सारी एक्टिवा मिल जाएगी जो आप रखी है सामने, सेम मिल जाएगी जी।
अच्छा, स्कूटी। अच्छा अच्छा,
साथ में आपको हेलमेट, डॉक्यूमेंट सब कुछ मिलेगा गाड़ी के।
ड्राई गाड़ी मिलता है और ड्राई गाड़ी आपको वापस देना है ना?
हाँ जी।
और रूल्स एंड रेगुलेशन जो भी आप तो बता देते हैं।
हाँ, वो चार्जेस उसमें 3 प्लान आता है सर हमारा, 8 आवर्स का, 12 आवर्स का और एक 24 आवर्स का।
आप लोग क्या चार्ज करते हैं ये थोड़ा बता।
8 आवर्स का 300 है, 12 आवर्स का 400 और 24 आवर्स का 500।
तो काफ़ी रीजनेबल हुआ।
जी।
मैं बाकी जगह भी घूमता हूँ लेकिन ये रेट मेरे को बहुत रीजनेबल लगा।
जी। जी सर, क्या है हमारा मेन पर्पस था टूरिज़्म को बढ़ावा देना, उसको देखते हुए हमने ये चालू किया था।
जी
इसमें हम एकदम मिनिमम रेट्स पे काम करते हैं, जिससे आपकी भी सफ़र एकदम आसान हो जाए और जो भी है सब एकदम इजीली आपका भी काम हो जाए और टूरिज़्म को भी अच्छा बढ़ावा मिल जाए bastar में। क्योंकि क्या है अभी तक सही से एक्सप्लोर नहीं हो पाया bastar जितना होना चाहिए।
जी
बहुत कुछ है यहाँ एक्सप्लोर करने को। धीरे धीरे हम वही कोशिश कर रहे हैं कि आगे बढ़ते रहें और भी टूरिज़्म हमारा बढ़ते रहे, बस यही चाहते हैं सर।
हाँ, मैं भी रिकमेंड कर देता हूँ, आपका नंबर मैं डिस्क्रिप्शन में डाल दूंगा ताकि मेरे थ्रू से कोई भी आए तो आपसे कांटेक्ट कर ले।
जी जी सर। बिल्कुल सर।
ফ্রেন্ডস, আজকে আমাদের বাহন এইটা অ্যাক্টিভা, ঠিক আছে? তো তোমরাও যখন কোথাও থেকে রেন্ট নেবে, একটা ওনারের সামনে এরকম একটা ফুল ফ্লেজেড 360 ডিগ্রি ভিডিও করে নিও, সো that কোনো রকম কিছু থাকলে পারে বা হলে পারে ওদের তুমি প্রুফ দেখাতে পারবে। স্কুটি রেন্ট নিয়ে বেরিয়ে পড়েছি jagdalpur ঘুরতে। অ্যান্ড এখানে একটা মন্দির রয়েছে তার আগে। তো ফ্রেন্ডস, চলে এসেছি jagdalpur বাস্তারে দন্তেশ্বরী মন্দির, দন্তেশ্বরী টেম্পল। এই আমার পেছনে দেখতে পাচ্ছি, এটা আমাদের ফার্স্ট দর্শনের জায়গা। এখান থেকেই জার্নি শুরু করবো আজকে। এই হলো মন্দির, ঠিক আছে? এখান থেকেই মায়ের দর্শন করে জার্নি শুরু করব। আর চলো ভেতরে চলো, দেখাচ্ছি। এই হলো মন্দিরের এন্ট্রেন্স, এই হলো মন্দির।
এই হলো ভগবান, এই হলো মা দন্তেশ্বরী মন্দির। দন্তেশ্বরী টেম্পল দেখে নিয়ে আমরা এবার যাচ্ছি দলপত সাগর। ওটাও কাছেই পড়ে, ঠিক এর পেছনেই। তার আগে ফুয়েল আপ করে নেব। এখানে 109 টাকা 72 পয়সা লিটার। এবার যাচ্ছি দলপত সাগর। অ্যাকচুয়ালি আমার রেগুলার সেট আপ নেই, একটু তো অসুবিধা হচ্ছে, গুগল ম্যাপও দেখতে পাচ্ছি না, কিছুই না। এটাই হলো দলপত সাগর, দুদিকে বিশাল বড় ইয়ে হয়ে রয়েছে, মাঝখান থেকে গেট। ভেতরে আর ঢুকবো না, আমরা বাইরে থেকে যে দৃশ্যটা উপভোগ করব সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তবে তোমরা সময় নিয়ে আসলে পারে অবভিয়াসলি ভিজিট করতে পারো, কিছুক্ষণ সময় কাটাতে পারো। যেহেতু আমরা ওয়ান ডে ট্রিপ করছি জগদলপুরটাকে, তাই জন্য আমরা বাইরে থেকে মোটামুটি একটা ভিউ পেয়ে গেলাম। বিশাল বড় লেক বেসিক্যালি, চারপাশ থেকে বাঁধানো, বেশ সুন্দর পরিবেশটা। কচুরিপানায় ভরে রয়েছে এই মুহূর্তে। বর্ষাকালে যে কোনো জায়গাতেই হবে, তবে তোলার বন্দোবস্ত রয়েছে, ওরা তুলছে। আমরা ওই পাশটাতে গেছিলাম, গিয়ে দেখলাম যে ওখানে কিন্তু কাজ চলছে তোলার, পুরো এটাকে সাফাই করার। ঠিক আছে, এবার আমরা যাব এখান থেকে আমাদের থার্ড ডেস্টিনেশন দিনের, সেটা হলো তিরথগড়। তিরথগড় বেরিয়ে পড়েছি। এখান থেকে টোটাল 35 কিলোমিটার দেখাচ্ছে তিরথগড়ের রাস্তা। এই দলপত সাগর বাইরে থেকেই দেখে নিলাম, ভেতরে কিছু দেখার সেরকম কিছু নেই। লোকাল পার্ক মতো একটা লেক রয়েছে, that's it. তবে মন্দিরটা খুব ভালো লেগেছে, বাইরে থেকে দারুণ দেখতে। তো ফ্রেন্ডস, এই দেখো এখানে গুগল ম্যাপ দেখার জন্য একটা টেম্পোরারি জোগাড় করে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আইডিয়া করে, যাতে একটু হেল্প হয়ে যায়। নাহলে ওই হেলমেটের ভেতর থেকে বারে বারে লোককে জিজ্ঞাসা করা খুব টাফ ব্যাপার। ফুল মাস্ক হেলমেট পরে লোককে জিজ্ঞাসা করলে অর্ধেক সময় তো মনেই থাকে না যে হেলমেটটা না খুলেই জিজ্ঞাসা করে ফেলেছি। তো এই তিরথগড় যাওয়ার রাস্তাটা তো কিন্তু বিউটিফুল। সিটি থেকে একটু বাইরে আসার পরেই রাস্তাটা দারুণ কিন্তু, একদম ফাঁকা আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, দারুণ লাগছে। মোটামুটি রাস্তা একদম ফাঁকা আর গায়ে দারুণ হাওয়া লাগছে, ঠিক আছে। এগোচ্ছি তিরথগড়ের দিকে। আর কেমন লেগেছে আমার দেশি জুগার মোবাইল হোল্ডার একটু কমেন্টস করে জানিও। এটা এখানে অ্যাকচুয়ালি সিজন, কিন্তু বর্ষাকালে এটা হলো সিজন, কারণ জলপ্রপাতগুলো পুরো জলে টইটুম্বুর হয়ে জীবন ফিরে পায় পুরো। আমরা সামনে কিছুটা এসে ন্যাশনাল হাইওয়ে থেকে বাঁ দিকের একটা রাস্তা ধরে নিলাম, যেটা চলে যাচ্ছে তিরথগড়ের দিকে। আর রাস্তার কন্ডিশন এখানে not good not bad, মানে একদম মাখন রাস্তা তো বলা যাবে না, বাট ওই রাজ্য সড়কগুলো যেরকম হয় ওই টাইপেরই আর কি। এই যে মুখটা, এই মুখটা থেকে সোজা বাঁ দিকে চলে যাব তিরথগড়ের উদ্দেশ্যে। 35 কিলোমিটারের ভেতরে 25 কিলোমিটার আমরা চলে এসেছি ফ্রেন্ডস, আর এখান থেকে 10 কিলোমিটার বাকি। গুগল বাবাজি বলছে যেতে মোটামুটি 20 মিনিট মতো লাগবে এই 10 কিলোমিটার। আর রাস্তা এখানে একদম ঝিঙ্কু রোড, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। পটহোলস টটহোলসগুলো রয়েছে, ওটা দেখে চালাতে হবে, বাট আদারওয়াইজ রাস্তা দারুণ, রাইড করার জন্য দুর্দান্ত। রাস্তাটা একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে, একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে। আর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, দারুণ লাগবে। সেই ফরেস্টের ভেতরে যেমন একটা ঠান্ডা ভাব থাকে না, সেই রকম একটা ভাব রয়েছে এখানে। একদম ফরেস্ট এরিয়ার ভেতরে ঢুকে পড়েছি, মানে কোর ফরেস্টের ভেতরে ঢুকে পড়েছি। তিরথগড় যেতে গেলে অবশ্যই একটাই রাস্তা, রাস্তা একটু এখানে একটু সাবধানে চালাতে হবে, that's it. তবে বর্ষাকালে কিছু কিছু জায়গা খারাপ হয়ে যায় এইসব রাস্তায়, আর রীতিমতো বৃষ্টি হলে পরে জলগুলো এর উপর দিয়ে বয়ে যায়। দেখো রাস্তার রং কালো নেই, লাল হয়ে গেছে। ওই মাটি ধোয়া জলগুলো এর উপর দিয়ে যেতে যেতে আর চাকার সাথে যে ধুলো কাদাগুলো আসে, পুরো দারুণ লাগে বস। এইটুকু যে রাস্তা, এই 10 কিলোমিটার, শেষে 10 কিলোমিটার তোমরা দারুণ ফিল করবে তিরথগড় আসলে।
আমরা বেশ অনেকটা উঁচুতে উঠে পড়েছিলাম একটা ঘাটির, আবার নিচের দিকে রাস্তাটা নেমে যাচ্ছে এই জঙ্গলের মধ্যে দিয়েই, অনেকটাই ঢাল, মানে যতটা উঠেছিলাম জানি না ততটা না হবে কিনা। ও হ্যান্ডসাম কি খাচ্ছে দেখো, কেউ কিছু দিয়েছে। এখানে কিন্তু রাস্তায় কাদা রয়েছে, এ দেখো, দেখতে পেয়েছে, পুরো ভর্তি। আচ্ছা, এখান থেকে আমাকে এই জায়গাটা থেকে নিতে হবে ডান দিক। এই চলে যাচ্ছে kanger valley national park, ঠিক আছে। এটা হলো কাঙ্গার ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতর ঢুকে গেলাম আমরা, মানে এই দিক দিয়ে আর কি যাবে। আর আলো এখানে নেই বললেই চলে, পুরো অন্ধকার, বেশ কিছু কিছু জায়গা পুরো অন্ধকার। এখানে দেখো একটা ছোট্ট খালের মতো বয়ে যাচ্ছে, খাল বা জলধারা যাই বলো না কেন, ঠিক আছে। এটাকে কাঙ্গার তালা বলছে, লেখা রয়েছে বোর্ডে কাঙ্গার তালা, ঠিক আছে। আর যেহেতু ঢালের দিকে আমরা এটা চটির ওপরেই রয়েছি, রাস্তা দেখতে পাচ্ছি ক্রমশ নিচের দিকে নামছে, তো ওই জন্য জলের স্রোতটাও ভালো রয়েছে এপাশ থেকে, এদিক থেকে আসছে, বেশ এঁকে বেঁকে রাস্তাটা এরকম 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 হয়ে এরম এরম হয়ে চলে যাচ্ছে। আর ওইখানে দেখতে পাচ্ছ মাছ ধরছে, বাইকে করে এসে এখানে মাছ টাছও ধরছে, মানে ভালো মাছ টাছও আছে। এনিওয়েজ চলো এগোতে থাকি। এটা হলো তিরাতগড়ের ওপরটা, ঠিক আছে। এইখান থেকে বেসিক্যালি জলটা আসছে নদীর আর নিচে গিয়ে পড়ছে। তিরথগড় ওয়াটারফলসটা দেখতে গেলে পরে তোমাকে নিচে যেতে হবে, এখান থেকে আরো 2 কিলোমিটার নিচে যেতে হবে, কিন্তু এইখান থেকেও ওপরটা দেখা যায়, ঠিক আছে। তো চলো আগে একটা জিনিস, আগে নিচেটা ঘুরে আসি আগে।
এখান থেকে হেঁটে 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 ওই পাশ থেকে উপরটাতেও যাওয়া যায়, বাট আমরা যাব না, কারণ তার দিয়ে ইয়ে করা রয়েছে, প্রতিবন্ধিত ক্ষেত্রে লেখাই রয়েছে। তো রুলস অলওয়েজ রুলস ফলো করা উচিত। চলো আমরা নিচে যাই। বয়ে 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 এখান থেকে যাচ্ছে, গিয়ে নিচে পড়ছে। বর্ষাকাল পড়লে পুরো জল আছে। আর সিনিক বিউটি দেখো, বিউটি, সবুজই সবুজ, চোখ জুড়িয়ে যায়, চোখটা বেশ আরাম লাগে এরকম সবুজ দেখলে। তো এই তিরথগড়ের স্পটে ঢোকার মুখে 20 টাকার পার্কিং চার্জেস লাগালো, একটা গেট করে দিয়েছে, বাইক 20 টাকা। আর এই হলো আমার আজকের মোবাইল হোল্ডার। তিরথগড়ে পৌঁছে গেছি আমরা। এখানে রয়েছে টিকিট কাউন্টার, গেট রয়েছে, ডান দিকে টিকিট কাউন্টার পেয়ে যাবে, যেখানে পার হেড 50 টাকা করে টিকিট কাটতে হয়। অ্যান্ড ক্যামেরার জন্য এক্সট্রা চার্জেস রয়েছে। মোবাইল ক্যামেরার জন্য কোনো অসুবিধা নেই। তো চলো যাওয়া যাক tirathgarh waterfalls. ঘড়িতে অলরেডি 12টা বাজতে চলেছে, জানি না কত জায়গা কভার করতে পারবো, কারণ বর্ষার জন্য রাস্তা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে আর খুব স্পিডে চালানো যাচ্ছে না। তিরথগড়ে আসবার সময় লাস্ট 10 কিলোমিটার একটু সাবধানে এসো, রাস্তা ভালো, কিন্তু ওই জলের জন্য বা বর্ষার জন্য যতটুকু। এই হচ্ছে সেই জায়গা, এখানে I think ticket জমা দিতে হয়। আওয়াজ এখান থেকেই পাওয়া যাচ্ছে, চলো দেখাচ্ছি। অনেকগুলো সিঁড়ি রয়েছে, সিঁড়ির ধাপে ধাপে নামতে হবে। এই হলো tirathgarh waterfall. খেয়াল রাখবে যে যতটা নিচে নামবে ততটাই কিন্তু তোমাদের আবার উপরে উঠে আসতে হবে, ঠিক আছে? তো ভালো জিনিস দেখতে গেলে পারে, পৌঁছাতে গেলে পারে তোমাকে এটুকু তো কষ্ট করতেই হবে। প্রায় অনেকটাই অনেকটাই নামতে হচ্ছে।
চলে এসেছি। এই হলো tirathgarh waterfalls। কেমন? এটা কোথায় রয়েছি? Tirathgarh falls. দেখো ফ্রেন্ডস, আমরা ওই দিকটা থেকে এসেছি, ওই দিকটা থেকে এসেছি। আর এই জলগুলো সমস্ত গিয়ে এটা হলো ডেড এন্ড, এরপর আর যাওয়ার জায়গা নেই। এখান থেকে গিয়ে পড়ছে। আর রেনবোটা দেখো, দেখতে পাচ্ছ রেনবোটা? First class rainbow. আর জলটা গিয়ে ওই পাশ থেকে নিচে চলে যাচ্ছে।
জলপ্রপাতের রাজ্য এই ছত্তিশগড়। ছত্তিশগড়ের bastar জেলার jagdalpur থেকে প্রায় 35 কিলোমিটার দূরে অবস্থিত এই অত্যাশ্চর্য জলপ্রপাতটি আমাদের মতো প্রতিটা পর্যটকদেরই দৃষ্টি আকর্ষণ করে। তিরথগড় জলপ্রপাতের মুগ্ধতায় হারিয়ে যেতে মন চায়, ভালোই লাগে না এখান থেকে ফিরে যেতে। kanger valley national park এর মধ্যে দিয়ে প্রবাহমান মুঙ্গাবাহার নদীর তীরে অবস্থিত এই তিরথগড় জলপ্রপাতটি প্রায় 300 ফুট নিচে প্রাকৃতিক কাঠামোর স্তব্ধ পাহাড়ের ধারে ঝরে পড়ছে। দুধের ফেনার মতো প্রাকৃতিক ঝর্ণা এবং জলের ফোঁটা আমাদের মতো প্রতিটা পর্যটকদেরই প্রচণ্ড প্রশান্তি দেয়। হাজার হাজার বছর আগে নদীর নিচের দিকের পাহাড়গুলো ভূমিকম্পের সাথে একটা চাঁদের আকারের গর্তে আঘাত এনেছিল এবং ধসে পড়েছিল, এবং এর দ্বারা প্রাকৃতিকভাবে তৈরি সিঁড়ি নুমা উপত্যকা এই মনোরম জলপ্রপাতটি তৈরি করেছিল। তো জগদলপুরে আসলে তিরথগড়ে আসতে কিন্তু ভুলো না। জগদলপুরের যত কটা জলপ্রপাত রয়েছে তার ভেতরে এই তিরথগড় জলপ্রপাতকে সেরা বললেও খুব কম বলা হয় না। কি আসছো তো?
দুর্দান্ত মজা করছি। এই হলো তিরথগড় ফলস। ড্রোন শটগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। তো ফ্রেন্ডস, তিরথগড়ে অনেকক্ষণ সময় কাটালাম। তোমরা সারাদিন এখানে কাটাতে গেলে সারাদিনও কাটিয়ে নিতে পারবে, ঠিক আছে? জায়গাটাই এত সুন্দর। এটা হলো তিরথগড়, যেখান থেকে আমরা আসলাম, আর অপোজিটেই হচ্ছে kanger valley national park. তো এখন বন্ধ রয়েছে, বর্ষাকালে ন্যাশনাল পার্ক বন্ধ থাকে, তো যাওয়া যাবে না। বাট শুকনো ওয়েদারে কখন আসলে মাস্ট ভিজিট করব এর ভেতরে। এই হলো kanger valley national park. ঝটপট কটা ছবি তুলবো, বেরিয়ে যাব। বৃষ্টিতে কতবার স্নান করেছি আমরাই জানি, সব জায়গায় তো আর ক্যামেরা অন ছিল না, ওই জন্য দেখো রেনকোটটা গায়েই রয়েছে, রেনকোট খুলছি না। This is the Indian Niagara. প্রচুর ভিড়, এটাই সিজন তো অ্যাকচুয়ালি।